হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমাদের মাহি আপার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখতে পাচ্ছ আমি এখন বের হবো, তো বের হওয়ার আগে চিন্তা করতেছিলাম যে হুডি পরবো না হলো চাদর পরবো, because এটা দুপুরের সময় ছিল। সো এই হুডিটা আমার আব্বু আমাকে গিফট করছে ওমর প্লাজা থেকে। সো হুডিটা অনেক সুন্দর, বাট একটু রোদ রোদ ছিল তাই হুডি আর পরিনি, চাদরই পরছি। তো পরে দেখো রিক্সায় উঠে বের হয়ে গেলাম, লাঞ্চ করবো। লাঞ্চ করতে চলে গেছিলাম হলো রিপাবলিক রাজশাহীতে। সো খিচুড়ি আর খাবো আর কলিজা ভুনা খাবো, তো কলিজা ভুনা পাইনি, এই কারণে হলো খিচুড়ি আর আর গরুর লাল গোস্ত ভুনা নিছিলাম। খাবার অর্ডার দিয়ে বসেছিলাম, খাবার আস্তে আস্তে একটু ভিডিওস নিলাম, ক্লিপ নিলাম, তারপরে খাবার চলে আসলো। তারপরে দেখো আমার আম্মু আর আমি সুন্দর করে এখন লেবু চিপে খাওয়া দাওয়া করবো। সো আমার আম্মুর খাওয়া দেখে অনেকেই হিংসা করে, সো হিংসা করে লাভ নাই, আপনারা এই জায়গায় আসতে পারবেন না, আপনারা আমাদের পিছে পিছে কথা বলেন। সো দেখতে পাচ্ছ আমি খাইতেছি, আর আমার টাকা আমি কাকে খাওয়াবো, কী করবো না করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। সো হিংসা করলে যে খাইতে পারবেন বা কিছু করতে পারবেন, এগুলো করে আরও ডাউন হয়ে যাইতেছে। পিঠ পিছে কথা না বললে আপনারা হলো সামনে এসে কথা বলেন তাহলেই তো পারেন, বুঝেন নাই? সো যাই হোক, সো খাওয়া দাওয়া শেষ। তো সো খাওয়া দাওয়া শেষে দেখো বসেছিলাম, তারপরে বিল দিলাম আমি। তো সো বিল দিয়ে তো বের হয়ে গেলাম টিপাতে। সো টিপাতে ভাবতেছি একটু যাই যাই ঘুরে আসি, দেখে আসি। সো টিবাঁধ দেখো, এটা হলো পুরো পদ্মার রাস্তা। সো এদিক দিয়ে চলে যেতেছিলাম টিবাঁধ। টিবাঁধে চলে আসলাম, এসে দেখতেছিলাম এত ভিড় ছিল না, দুপুর টাইম ছিল। সো আমি একটু ভিডিওস নিলাম, ক্লিপ নিলাম আমার ব্লগের জন্য। সো তারপর দেখতে পাচ্ছ আমি সুন্দর করে হেঁটে হেঁটে যাইতেছি। তারপর একটু নিচে নামছিলাম পদ্মার পানি দেখার জন্য, অনেক রোদ ছিল গাইস। সো তোমরা গেলে অবশ্যই ভালো করে সানস্ক্রিন দিয়ে যাবা। সো আমি একটু হাঁটাহাঁটি করতেছিলাম রোদে। রোদে অতটা ভালো পিকচার বা ভিডিওস হয়নি, তাও যেটুকু হয়েছে ওইটুকুই অনেক। সো দেখতে পাচ্ছ আমি এখন উপরে উঠতেছি, তারপর উপরে উঠে আবার রিক্সায় উঠলাম। সো বিকাল হয়ে গেছিলো এইসব করতে করতে। তো বিকালে চলে গেছিলাম হলো কেএফসিতে। কেএফসির ওপেনিং হয়েছে। সো কেএফসিতে ওপেনিং হয়েছে আর তোমাদের মাহি আপা যাবে না তা কি কখনো হয়? সো দেখতে পাচ্ছ কেএফসিতে চলে আসলাম, এসে অর্ডার দিলাম, দিয়ে বসে আসছে, বসে থেকে ওয়েট করতেছিলাম। সো কেএফসি অনেক ভালোই করছে, ঢাকারগুলো একটু বড় প্লেস নিয়ে করছিল আর এখানে একটু ছোট। যাই হোক, কেএফসিতে হলো ভ্যালু বক্স অর্ডার দিছিলাম, এরকম কিছু একটা নাম। সো এটা খাইতেছি। সো আমি চারশো পাঁচশো টাকার খাবার খাবো না হাজার টাকার খাবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমি আমার নিজের ব্যক্তিগত টাকা দিয়ে খাই। সো আপনাদের এখানে আমার পিঠ পিছে বলার বা আমার সামনে বলার কোনো দরকার নাই। আপনাদের যদি এতই মানে সামর্থ্য থাকে আপনারাও খান, আপনাদেরকে মানা করা হয়েছে? আর মানুষের টাকা হিসাব না করে নিজের টাকা হিসাব করেন, তাহলে টাকা বাঁচাইতে পারবেন। মানুষের টাকা হিসাব করার কোনো দরকার নেই। তো দেখতেই পাচ্ছ তোমাদের মাহি আপা হলো একটু কেএফসি ফ্রাইড চিকেন খাইতেছিল। সো তোমরা কিছু মনে করো না, এটা তোমাদের জন্য বলি নাই, যারা আমার পছন্দ করে তাদের জন্য তো বলি না, যারা আমার হেটার্স পিছে পিঠ পিঠ পিছে কুটনামি করে এটা তাদের জন্য। সো আমারও খাওয়া হয়ে গেল, তারপর আমি একটু মিডলে ভিডিও নিলাম। তারপর তো দেখতে পাচ্ছ এখন পেপসি খাবো, পেপসি খাইয়ে তোমাদেরকে এখন পুরো কেএফসি লুক দেখাবো। তার আগে বলে রাখি, ফেসবুক থেকে দেখলে ফলো দেবা, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবা তোমাদের মাহি আপার ব্লগ। তো দেখতে পাচ্ছ আমি বসে আছি সুন্দর করে। তারপর এগুলো হলো কেএফসির জায়গায় জায়গায় ডেকোরেট করে রাখছে, আর এটা হলো অর্ডার দেওয়ার প্লেস।
সো তারপর দেখো এটা হলো KFC পুরা লোক, আর KFC টা ঠিক আলুপট্টি পূবালী ব্যাংকের বিপরীত সাইডে। তারপর দেখো তোমাদের মাহি আপা বাসায় চলে যাচ্ছে। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ। সবাই ফলো করবা, বাই।